হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের পরিবারের অসাধারণ একটি দিন। আমরা সবাই মিলে গিয়েছিলাম বাজারে। আমার পাশে ছিল আমার দুই ছেলে, আমার ছোট্ট মেয়ে আর আমার প্রিয় স্বামী। মানে এই তো আমার ছোট্ট কিন্তু পরিপূর্ণ পরিবার। সকালে নাস্তা সেরে সবাই মিলে রওনা হলাম বাজারের উদ্দেশ্যে। আজকের মূল উদ্দেশ্য ছিল শাড়ি কেনা, বিশেষ করে আমার চাচির জন্য একটা শাড়ি। চাচির গল্পটা অনেক মজার, সেটা আরেকদিন তোমাদের শোনাবো ইনশাল্লাহ। তো চাচি আগেই বলে দিয়েছিল, মা আমার জন্য শাড়ি কিনলে যেন Zara Gold শাড়িটাই কিনিস। তো বন্ধুরা, আমরা আগে গেলাম একটা কাপড়ের দোকানে। সেখানে অনেকগুলো Zara Gold sari দেখলাম। রং, ডিজাইন, ফেব্রিক্স সব কিছু যাচাই করে অবশেষে একটা সুন্দর কালারের শাড়ি পছন্দ করে নিলাম। শাড়িটার সঙ্গে চাচির জন্য ব্লাউজ পেটিকোটের কাপড়ও কেটে একসাথে নিয়ে নিয়েছি। এরপর আমরা গেলাম একটা কনফেকশনারির দোকানে। ওখানে কিছু দরকারি বাজার সেরে নিলাম, যেগুলো এখন বাসায় গিয়ে ভালোভাবে তোমাদের দেখাবো।
এই তো বন্ধুরা, বাজার শেষ করে আমরা ফিরে এলাম বাসায়। একটু ফ্রেশ হয়ে এবার তোমাদের দেখাচ্ছি আজকে কি কি জিনিস কিনেছি। আমার প্রতিদিনের প্রয়োজনের জিনিসের মধ্যে নিয়েছি Fast Wash ডিটারজেন্ট পাউডার, কাপড় ধোয়ার জন্য প্রতিদিন লাগে। Super pure full cream milk powder মানে গুঁড়া দুধের প্যাকেট। হুইল সাবান কাপড় কাচার জন্য। লাইফবয় গোল্ড সাবান পরিবারে সবার গোসলের সময় ব্যবহার হয়। বন্ধুরা, এরপর যে জিনিসগুলো নিয়েছি এ জিনিসগুলো আমার সংসারে প্রায় সময় কাজে লাগে, যেমন প্রাণ ঘি, কর্নফ্লাওয়ার, ইস্ট, চার রকমের ফ্লেভার ফুড কালার।
বন্ধুরা, চাচির জন্য যেহেতু Zara Gold sari নিয়েছি, তাই সেটা নিঃসন্দেহে মানসম্পন্ন, খুব সুন্দর আর নজর কাড়া ছিল।
Zara Gold এমনি তো এই দিয়ে দাও।
আমার জন্য একটা থ্রি পিস নিয়েছি। কালারটা আমার খুব পছন্দ হয়েছে এবং কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। আমার প্রিয় স্বামীর জন্য নিয়েছি একটা শার্ট এবং একটা গেঞ্জি। দুটোর রং ও কাটিং এত চমৎকার লেগেছে যে বলে বোঝানো যাবে না। তাছাড়াও যে কোনো কিছু পরলেই মাশাআল্লাহ দারুণ লাগে, এজন্য তো আর দেরি করিনি। বন্ধুরা, ছেলেদের জন্য কি কি কিনলাম। ছোট ছেলের জন্য নিয়েছি দুটি হাফ প্যান্ট বাড়িতে পরার জন্য।
হাত হাত ধরো।
আর দুই ভাইয়ের জন্য নিয়েছি একই ডিজাইনের দুইটা গেঞ্জি, যাতে ওরা গায়ে দিয়ে ঝগড়া না করে। এরকমের হলে তো আর দ্বন্দ্ব থাকে না, তাই না? ছোট ছেলের জন্য একটা দারুণ প্যান্টও নিয়েছি, খুব সুন্দর আর আরামদায়ক কাপড়, তাই না নিয়েই পারলাম না। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজার ভ্রমণ আর কিছু টুকিটাকি কেনাকাটার গল্প। সত্যি বলি, এমন দিনে মনটা বেশ ফ্রেশ লাগে। পরিবার নিয়ে ঘুরে বেড়ানো, একটু গল্প, একটু খুনসুটি আর কিছু দরকারি জিনিসপত্র, সব মিলে দারুণ একটা অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত খোদা হাফেজ।